এটা হচ্ছে রজনীগন্ধা ফুল। এই যে রজনীগন্ধা, আমাদের মাঠে কিন্তু রজনীগন্ধা ফুল চাষ বেশ বেশি এখন। এবং কৃষকরা যেমনটা বলছিলেন যে এই এক একটা স্টিকে পাঁচ টাকা এমনকি দশ টাকা পর্যন্ত স্থানীয় বাজারে তারা বিক্রি করতে পারেন, যে কারণে এই রজনীগন্ধা চাষ কিন্তু বেড়েছে সময়ে সময়ে। এবং কৃষকরা এই জায়গাটায় বেশ আস্থাশীল, কারণ তাদের লসের সম্ভাবনা নাই ফুলে, যেটি কৃষকদের জন্য সবচেয়ে বড় বিষয় যে চাষাবাদ করার পরে কতটা লাভ হবে, সেই জায়গাটাই একরকম নিশ্চয়তা থাকে। এটা হচ্ছে আরেকটা জমি, যেন রজনীগন্ধা লাগানো হচ্ছে আর কি, বোঝেন অবস্থা। এদিকে রজনীগন্ধা লাগানো হচ্ছে নাকি? রজনীগন্ধা লাভ আছে মোটামুটি পাঁচ টাকা পিস। এখন তো সরাসরি ঢাকায় চলে যায় নাকি? কতটুক জমি এটা?
এটা দশ কাঠা।
দশ কাঠা। খরচ হয় কেমন ফুলে?
খরচ খুব একটা না।
এটা কি যে রজনীগন্ধার কি এটা
এটা স্যার এই ইয়ে বলে বীজ।
রজনীগন্ধার বীজ না? এগুলো কি কিনতে হয় নাকি মাঠে যারা করে ওখানে
না, মাঠ মাঠের থেকে পাওয়া যায়।
কিনতে হয় না?
না, দুই বছর পরে এইগুলো তুলে নিতে হয়।
মানে একবার লাগালে দুই বছর চলে। যেটা বলছিলাম যে মাঠে বারবার একটা কথাই বলছি যে আমাদের মাঠ আসলে অনেক বদলে গেছে। যেটি ছোটোবেলায় দেখতাম যে মাঠে ধান আর ধান, এখন সেই জায়গাটা নেই। ধানের জায়গায় এখন মানে ফুল চাষ একটা বড় জায়গা দখল করে নিছে, পাশাপাশি ভুট্টা চাষ একটা বড় অংশ দখল করে নিচ্ছে, কলা চাষও দেখবেন, সবজি চাষও অনেক বাড়ছে। ধান আছে কিন্তু তুলনামূলক কমে গেছে আর কি। ফুলের খরচ টরচ কেমন হয় এটা বলেন না? এই যে ধরেন এই এই যে দশ কাঠা জমি, খরচ কেমন হবে?
খরচ ভালোই হবে,
হ্যাঁ, লাভ
লাভ আছে।
লাভ আছে না?
হ্যাঁ,
যাক যাক। এখন কি এটা কি আপনারা বাজারে বিক্রি করেন?
বাজারে।
আমাদের মোড়ের বাজার,
হ্যাঁ, মোট বাজার
এখান থেকে সরাসরি ঢাকা চলে যায়, দাম পাওয়া যায় মোটামুটি দাম
ঢাকা চলছে মোটামুটি পাঁচ সাত টাকা দশ টাকা পর্যন্ত পিস পাওয়া যায় স্টিকে।
এক একটা রজনীগন্ধা স্টিকে লাভ। সবচেয়ে বড় বিষয় যে মানে আমাদের যে বাজার, এটা হচ্ছে ঝিনাইদহ জেলার মহেশপুর থানার ন্যাপা ইউনিয়ন, ন্যাপা মোড় একটা জায়গা। এখান থেকে সবচেয়ে বড় বিষয় যোগাযোগ ব্যবস্থাটা ঢাকার সঙ্গে খুব অ্যাটাচড, যোগাযোগ ব্যবস্থাটা খুব ভালো। আর যে কারণে যারা স্থানীয় কৃষক তারা খুব সহজে এই বাসে করে একেবারে ঢাকায় পাঠাতে পারেন কৃষিপণ্য, শুধুমাত্র ফুল না। আর যে কারণে দামটা তারা মোটামুটি ভালোই পান। এবং এখান থেকে ফুল প্রতিদিন আপনি বাজারে গেলে দেখবেন যে প্রচুর ফুল এখান থেকে বিক্রি হয় সকালে এবং সন্ধ্যায়। যে কারণে এই রজনীগন্ধা সহ যেসব ফুল দেখছেন এগুলা প্রতিদিন তোলে যতটুকু তোলার, তোলার পরে তারা বাজারে বিক্রি করেন। এবং যেটা দাম বলছিলেন যে প্রতি পিস পাঁচ টাকা, এমনকি যে সিজন সময় আমরা দেখি একুশে ফেব্রুয়ারি, ষোলো ডিসেম্বর যেসব দিবসগুলো আছে এবং বিয়ের জন্য আসলে ফুল এখন মানুষ অনেক বেশি শৌখিন, সেসব জায়গায় ফুল তারা নেন। তো সব মিলিয়ে বিভিন্ন সিজন আছে যেসব জায়গায় ফুলের দাম বেশ বাড়ে। স্থানীয় বাজারে যেমন দাম বাড়তি হয়, ঢাকাতে এটার দাম আরও বাড়ে। তো সে কারণে যেমনটা বলছিলাম যে ধান চাষ আছে কিন্তু তুলনামূলক কম, ফুলেই মানুষ কিংবা কৃষকরা বেশি আস্থাশীল যে ফুল চাষ করলে তাদের অ্যাটলিস্ট লস হবে না। এবং গরু চাষও বাড়ছে এখন, মানে আবাদ, ঘাসও আছে। তো সব মিলে কৃষকরা তুলনামূলক ভালো আছে। একটাই দাবি যাতে তারা ন্যায্য মূল্যটা পান। অনেক।